का मुदर सुबहान अल्लाह सुबहान अल्लाह। ये देखे कितना हाफिज पर सुबहान अल्लाह सुबहान अल्लाह। इन्ने मुहाफिज कुरआन के जाबाज सिपाही कीमा के। इन्ने मुहाफिज कुरआन के जाबाज सिपाही।
থানা চাকুলিয়া, জেলা উত্তর দিনাজপুর। আমার জাগিরের নাম মোহাম্মদ আজিজুর, পশ্চিমপাড়া। আমি যাদবপুর মাদ্রাসায় তিন বছর ধরে পড়াশোনা করলাম, তাই চলাফেরার মাধ্যমে, কথাবার্তার মাধ্যমে ভুল ত্রুটি হয়ে থাকলে আমাকে ছোট ভাই বলে ক্ষমা করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার নাম হাবিবুর রহমান, আমার পিতার নাম মাসিদুল হক, গ্রাম যাদবপুর, পোস্ট আন্ধারিয়া, থানা ডালখোলা, জেলা উত্তর দিনাজপুর। আমি যাদবপুর মাদ্রাসায় তিন বছর ধরে লেখাপড়া করলাম, তাই চলাফেরার মাধ্যমে, কথাবার্তার মাধ্যমে ভুল ত্রুটি হয়ে থাকলে আমাকে ছোট ভাই বা ছোট ছেলে বলে ক্ষমা করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমার নাম খুসিবুর রহমান, আমার পিতার নাম তোজাম্মেল হক, গ্রাম যাদবপুর, পোস্ট আন্ধারিয়া, থানা ডালখোলা, জেলা উত্তর দিনাজপুর। আমি যাদবপুর মাদ্রাসায় তিন বছর ধরে পড়াশোনা করলাম। আমার চলাফেরার মাধ্যমে, কথাবার্তার মাধ্যমে কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে ছোট ছেলে বা ছোট ভাই বলে ক্ষমা করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম।
আল্লাহ সুবহান আল্লাহ। इन्ने मुहाफिज कुरआन के जाबाज सिपाही कीमा के। इन्ने मुहाफिज कुरआन के जाबाज सिपाही कीमा के।
থানা চাকুলিয়া, জেলা উত্তর দিনাজপুর।
महबूब खुदा पैगंबर, महबूब खुदा पैगंबर, सुबहान अल्लाह सुबहान अল্লাহ।
আমার জাগিরের নাম মোহাম্মদ আজিজুর, পশ্চিমপাড়া। আমি যাদবপুর মাদ্রাসায় তিন বছর ধরে পড়াশোনা করলাম, তাই চলাফেরার মাধ্যমে, কথাবার্তার মাধ্যমে ভুল ত্রুটি হয়ে থাকলে আমাকে ছোট ভাই বলে ক্ষমা করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
दस्तार फजीलत का मदर।